আমাকে ক্রস ফায়ারে নিয়ে আমাকে চেঞ্জ করতে পারে নাই, আমাকে 4.5 বছর জেলে ঢুকাই আমারে চেঞ্জ করতে পারে নাই, আমাকে গুম করার হুমকি দিয়ে আমাকে চেঞ্জ করতে পারে নাই। বাউফলের আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি আবার গুলির সামনে দাঁড়াতে হয়, আবার গুম হতে হয়, আবার জেলে যেতে হয়, আমি রাজি আছি। তারপর আপনাদের অধিকার নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমি শফিকুল ইসলাম মাসুদ, আপনাদের সন্তান। আমাকে আপনারা ভোট দিলেও আছি, না দিলেও আছি। আমি কই যাব? সন্তানদেরকে পরিবার থেকে ঠেলে ফালান যায়? আমাকে বাউফল থেকে আপনারা ঠেলে কই ফালাবেন? ফালাই দিলে আমি আবার আসবো। এবার আমরা একটু ভিন্ন কিছু দেখতে চাই।
আলহামদুলিল্লাহ।
এবার আমরা একটু ভিন্ন কিছু দেখতে চাই। ভিন্ন কিছু দেখার মতো কি আছে কিছু দেশে না নাই? সেই দলের নাম কি? সেই দলের নাম কি? আমি আপনাদের থেকে আলাদা হব না। আপনারা ভোট দিলেও থাকবো, আপনারা ভোট না দিলেও
আল্লাহ কবুল করুন।
তখন আপনারা তখন কি বলেন ঘরের লোকেরা? বলছে তো ওই এই নাসর বান্দাটা, এই পোলাটা যদি এরকমই হয়, ওই যে আমরা গ্রামের ভাষায় বেহাংরা বলেন, কি বলেন? কি বলেন? বেহাংরা। এই বেহাংরা পোলাটারে ভোট দিলেও যদি থাকে, না দিলেও যদি থাকে, দোয়া করলেও যদি থাকে, না করলেও যদি থাকে, সমর্থন করলেও যদি থাকে, না করলেও যদি থাকে, বেহাংরা পোলাটারে যদি ফালাইতেই না পারি, তো ওরে ফালাই লাভ কি, ওরে রেখে দিলাম। ইনশাআল্লাহ। রাগ করে বলেন তো যে ওরা রেখে দিলাম। একটু রাগ করে বলেন, এটা রাগ করে বলেন যে ওরা রেখে দিলাম।